নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একদম বাঙালিয়ানা গ্রানে ভরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর মুখি। ভাবছেন কি অদ্ভুত রেসিপি, কিন্তু একবার এই গরম ভাতের সাথে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কোনোদিনও ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কচুরমুখী সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছি। এবার এইভাবে ছুলে নেব, মাঝখান দিয়ে কেটে চোকলাটা এইভাবে টান দেব, তারপর উঠে যাবে। এইভাবে সবগুলো ছুলে কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু ইলিশ মাছের মাথা কেটে নিয়েছি ছোট ছোট করে। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন গাডি কচুগুলো ভেজে নেব বা কচুর মুখি ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেব। এখন নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য কয়েক টুকরো আদা দিয়ে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন পেস্ট করে নেব জল দিয়ে। এই যে কচুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবে ভেজে নেবেন। এখন নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে দেব সাদা জিরে হাফ চামচ পরিমাণ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাটাও লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন ভাজাটা হয়ে গেছে। মাথাগুলো সাইডে সরিয়ে মাঝখানে দিয়ে দেব আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা। এবার কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো। মশলা বাটি দেওয়া জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব কচুর মুখিগুলো, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা একটু বেশি দিতে হবে, কচুতে অনেকটা জল টেনে যাবে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। অনেকটা জল টেনে নিয়েছে, আরও ঠান্ডা হলে আরও টেনে নেবে। কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা কুচি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে।